আগামী চার জুন লোকসভার ফলাফল ঘোষণা হবে রাজ্যের দুটি আসনের ফলাফলও সেদিন ঘোষণা হবে পশ্চিম ত্রিপুরা আসনের অন্তর্ভুক্ত সিংহবাগ বিধানসভা কেন্দ্রের গণনা কেন্দ্র উমাকান্ত স্কুল এদিন সকাল থেকে উমাকান্ত স্কুলে ভোট গণনা হবে ভোট গণনা কেন্দ্র তৈরিতে ব্যস্ত শ্রমিকরা এই বিষয়টি সরজমিনে খতিয়ে দেখতে গেলেন রাজ্য নির্বাচন দপ্তরের মুখ্য আধিকারিক পুনিত আগরওয়াল এই সমস্ত ব্যবস্থাপনা খতিয়ে দেখে সন্তুষ্ট প্রকাশ করেন তিনি জানান ভোট গণনা কেন্দ্রের বাইরে থাকবে ত্রস্তরীয় নিরাপত্তা ব্যবস্থা থাকবে গণনা কেন্দ্রের বাইরে সিসি ক্যামেরার ব্যবস্থা শান্তিপূর্ণভাবে যাতে ভোট গণনা হয় তার জন্য সমস্ত ধরনের ব্যবস্থাপনা হাতে নেওয়া হয়েছে বলে জানান তিনি হোসেন जहां काउंटিং বাকি আর 19 লাগलग লোকেশনস এ পুরো স্টেট মে যেখানে काउंटिंग होगी तो उन सब जगह पर প্রপার ওয়্যারমেন্টে কাউন্টিং হবে उसमें সিসিটিভি ক্যামেরাস फायर एक्सटिंग का अरेंजमेंट अनइंटरप्टेड पावर सप्लाई सिक्योरिटी रहती है वो सेंट्रल आर्म पुलिस फोर्स की होती है सी ए पी एफ जैसे यहाँ पे भी है आप देख रहे हो वो रहती है उसके बाद आपकी स्टेट आर्म पुलिस की रहती है उसके बाद बाहर स्टेट पुलिस की होती है तो थ्री लेयर सिक्योरिटी हर स्ट्रांग रूम में है जब से स्ट्रांग रूम उन्नीस अप्रैल या छब्बीस अप्रैल से ऑपरेट कर रहे हैं वो कंटिन्यू रहेगी अपेट ऑफ अउंड ब्यूरो रिपोर्ट खबो त्रिपुरा